ইলেকশন কমিশনার আমার দেশের সংবিধান বিরোধী কাজ করছে। চারটে ছেলে, তাকে ছটা ছেলে বলে নোটিশ পাঠাচ্ছে যে চারটে, ছটা, সাতটা, আটটা করে সন্তান নেওয়া যাবে না। রাস্তায় নেমেছি, প্রতিবাদ সভা করলাম। ইলেকশন কমিশনার আমার দেশের সংবিধান বিরোধী কাজ করছে, তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ আমরা দেখছি ইলেকশন কমিশন যার চারটে ছেলে তাকে ছটা ছেলে বলে নোটিশ পাঠাচ্ছে, যার ছটা ছেলে তাকেও নোটিশ পাঠাচ্ছে এবং যার নাম ভুল তাকেও নোটিশ পাঠাচ্ছে। আমার কাছে কথা হলো যে আমার ভারতবর্ষের কোন সংবিধানে লেখা আছে যে চারটে, ছটা, সাতটা, আটটা করে সন্তান নেওয়া যাবে না? কোন সংবিধানে লেখা আছে? আজকে আমার দেশের প্রধানমন্ত্রী, তারও তো ভাই বোন ছটা, আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তারও তো ভাই বোন ছটা, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তারও তো ভাই বোন সাতটা। কই তাদেরকে তো হিয়ারিং নোটিশ পাঠানো হলো না। আজকে দেশের জনগণকে হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়ে তাদেরকে নাজেহাল করা হচ্ছে। এখন তারা বলছে না, নামের মিসম্যাচ আছে, নামের অক্ষর ভুল আছে। তাহলে তাই যদি হয়, 2002 সালে আমার নাম ছিল সাফেরি, সিদ্দিকি ছিল না। আমি 2007-এ, 2008-এ, 2010-এ, 2015-য় ইলেকশন কমিশনার যে ফর্মটা দিয়েছিল সেই ফর্ম ফিল আপ করে আমি আবার সংশোধন করলাম, সাফেরি সিদ্দিকি করলাম। কিন্তু করার পরে আমার কাছে যখন আই কার্ডটা আসছে তখন আর সাফেরি সিদ্দিকি নয়, তখন সাফারি সিদ্দিকি হয়ে গেছে। ভুলটাকে করেছে? ইলেকশন কমিশনার করেছে। যারা ভোটার I কার্ডের ডিপার্টমেন্টে আছে তারা ভুল করেছে। আবার তাদেরকে তারা নিজেরা ভুল করে দেশের জনগণের কাছে আবার হিয়ারিংয়ের নোটিশ পাঠাচ্ছে, আপনার নাম ভুল আছে, আপনাকে ডাকা হচ্ছে হিয়ারিংয়ের জন্য। আমরা এসআইআরের বিরুদ্ধে নই, আমরা হিয়ারিংয়ের বিরুদ্ধে নই, কিন্তু এই হিয়ারিংয়ের নামে যেভাবে আমার দেশের, আমার রাজ্যের জনগণকে নাজেহাল করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে। আজকে আমার বাপের চারটে ছেলে, আমাকে বলা হচ্ছে আপনার ছটা ছেলে, আপনি প্রমাণ করুন। তাহলে আমরা ছ ভাই, আমরা তো চার ভাই, আবার এক্সট্রা দুটো ভাই পাবো কোথা থেকে? আমার বাপ কি অন্য জায়গায় কোনো জায়গায় কিছু করে রেখেছে, সেই ভাইগুলো আবার এখানে অ্যাড হয়ে গেছে? তাহলে এর জন্য দায়ী ইলেকশন কমিশন। তাহলে আজকে আমি অনুরোধ করব, যাদের কাছে যারা চার ভাই তাদেরকে ছ ভাই দেখানো হয়েছে, তাহলে ইলেকশন কমিশন, তাহলে আপনারা সেই শূন্যস্থানগুলো পূরণ করুন, আপনারা দুটো করে ব্যাটার সেই বাপের কাছে পৌঁছে দিন। আজকে এভাবে আপনারা জনগণকে নাজেহাল করছেন, অবিলম্বে নাজেহাল করা বন্ধ করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষ শরীর অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে ভর্তি আছে, ক্যান্সারের পেশেন্ট হসপিটালে ভর্তি আছে, অক্সিজেন নিয়ে পড়ে আছে, তাদেরকে পর্যন্ত হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। আজকে কত দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হিয়ারিংয়ে গিয়ে তারা সঙ্গে সঙ্গে তারা অক্সিজেনের অভাবে তারা মৃত্যুবরণ করছে। আজকে আমি মনে করব আমার রাজ্যে যতগুলো মানুষ মারা যাচ্ছে এই হিয়ারিংয়ের নামে, আজকে আপনার ডাটা সংশোধনের নামে, আজকে আমি মনে করব ইলেকশন কমিশন তাদেরকে মার্ডার করছে। অবিলম্বে আমি আমার রাজ্যের, আমি আমার দেশের ইলেকশন কমিশন যিনারা আছেন তেনাদের কাছে অনুরোধ করব, আগামীকাল থেকে, যেহেতু গতকালকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আগামী বুধবার থেকে প্রত্যেকটা পঞ্চায়েত বেসিস যদি আপনারা হিয়ারিংয়ের সুব্যবস্থা না করেন এবং অসহায় দেশের নাগরিকদের যাতায়াতের নিরাপত্তা আপনারা না দিতে পারেন, তাহলে আগামীকাল থেকে আমরা বিডিও অফিস ঘেরাও করব। আমরা আগামীকাল থেকে আমরা বিডিও গিয়ে হিয়ারিংটা আমরা বন্ধ করব, আমরা বয়কট করব।